হ্যালো বন্ধুরা, good morning. Papiya De lifestyle ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরা বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি কোনো ডেলি ব্লগ নয়, আজকে একটা রান্নার ভিডিও শেয়ার করব। তো আশা করছি রেসিপিটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে জানাবে, আর অবশ্যই লাইক করে দেবে। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ ভিডিওটি দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবে। তাহলে যখন নিয়ে আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, আর সেই মতন তোমরা আমার ভিডিও দেখে নিতে পারবে। তো এখন কিন্তু আটটার উপরে বেজে গেছে, সাড়ে আটটা হয়ে গেছে। তো চলো কিচেনে যাই, কিচেনে গিয়ে কী রান্নার রেসিপি শেয়ার করব সবটাই তোমাদেরকে আমি বলবো। তাহলে চলো কিচেনে যাই। চলো তোমাদের বলেই দিই, আজকে তোমাদের সাথে আমি পাঙগাস মাছের রেসিপি শেয়ার করব। তো এখন তো গরমকাল পড়ে গেছে, আর গরমকালে যত মানে সবাইকেই বলছি, আমি যেটা করি সেটাই তোমাদের বলছি যে গরমকালে যত বেশি পারবে তোমরা হালকা পাতলা খাবার চেষ্টা করবে। যত হালকা পাতলা খাবার খাবে তত কিন্তু শরীর ভালো থাকবে। আর এখন যা গরম পড়ে গেছে কলকাতাতে, তো আজকে যে আমি তোমাদের সাথে পাঙগাস মাছের রসা রেসিপি শেয়ার করব। তো এই পাঙগাস মাছটা হচ্ছে সমুদ্রের মাছ নয়, সমুদ্রের মাছ হলে কিন্তু দেখবে খুব মানে চর্বি একটা হয়। তো এটা হচ্ছে চাষের লোকাল মাছ, তো এই মাছের বেশি একটা চর্বি নেই। তো চলো রান্নাটা শুরু করি। আর হ্যাঁ, আমি যে রান্নাটা করব হালকা পাতলা মশলা দিয়েই করব, খুব বেশি একটা মশলা দেবো না। আর যত বেশি মশলা দিয়ে মানে রান্না হবে তত তো খেতে ভালো লাগেই, কিন্তু গরমকালে যত কম তেল মশলা খাবে তত শরীর কিন্তু ভালো থাকবে। এটা আমি আগেও অনেকবার আমার ভিডিওতে বলেছি। তো চলো বেশি কথা বলছি না, তোমরা রেসিপিটা দেখে নাও। আর তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে পাঙগাস মাছটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো মাছের যে জলটা ছিল সেই জলটা ঝরে গেছে। এবার দিচ্ছি নুন, এবার দিলাম একটু হলুদ। তো এবার হচ্ছে মাছটা হলুদ নুন দিয়ে একটু ভালো করে মেখে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট রাখার পরে তাহলে কি বলো তো, ওই নুনটা না মাছের ভিতরে একটু ঢুকে যাবে ভালো মতন। আর সঙ্গে সঙ্গে যদি নুন হলুদ দিয়ে মাছ মেখে ভাজা হয় তাহলে দেখবে মানে নুনটা বেশি একটা ঢোকে না। তো আমি তো যখনই মানে মাছের তরকারি রান্না হয়, আগে কি করে মাছটা ভালো মতন ধুয়ে একটু জলটা ঝরিয়ে নিয়ে নুন হলুদ দিয়ে ওই পাঁচ থেকে দশ মিনিট মেখে রেখে দিই, তারপরে রান্না করি। তো দেখো মাছটা নুন হলুদ দিয়ে মাখা হয়ে গেছে। তো এবার কি কি লাগছে মশলা সেটা তোমাদেরকে দেখাবো। এবার মিক্সিং জার নিয়ে নিলাম। আর দেখো এখানে হচ্ছে দুটো বড় সাইজের টমেটো, রসুন, আর এগুলো হচ্ছে কাঁচা লঙ্কাগুলো শুকিয়ে গেছে, আর লঙ্কাগুলো কিন্তু ভালোই ঝাল আছে, মানে মোটামুটি ঝাল আছে। তো এখানে হচ্ছে কাঁচা লঙ্কা, রসুন আর টমেটো পেস্ট করে নেব। আর এই দেখো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সরু করে কেটে নিয়েছি। তো পেঁয়াজটাও আমি মশলার সাথে একবারে পেস্ট করে নেব। তো বন্ধুরা এই পাঙগাস মাছের রেসিপিটা কিন্তু আমি আলু দিয়েই করব। তো দেখো আলু হচ্ছে সেদ্ধ করে এই যে চার টুকরো করে করে কেটে রেখেছি। তো বন্ধুরা পাঙগাস মাছের রেসিপিটা আলু দিয়ে করব, মানে কি কি লাগবে সবটাই তোমাদেরকে দেখালাম। তো চলো এখন রান্নাটা বসিয়ে দিই। আর এখন কিন্তু অনেকটাই বেজে গেছে, আর কলকাতাতে কিন্তু খুব গরম পড়েছে, মানে কলকাতায় নয় এখন সব জায়গাতেই গরম পড়েছে, কিন্তু কলকাতাতে খুব বেশি গরম পড়ে গেছে। উফ, মানে ভয় লাগছে, সবে তো গরম শুরু, এখনও তো আরও কতগুলো মাস পড়ে আছে গরম যে থাকবে। উফ, খুব কষ্ট হচ্ছে এখনই গরমে। তো চলো আর বেশি বকবক করছি না, আমি রান্নাটা শুরু করি।
কড়াই গরম হয়ে গেছে, এখন হচ্ছে কড়াইয়ে সর্ষের তেল দিলাম। তো আমি কিন্তু এই রান্নাটা সর্ষের তেলেই করব। তো সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে তারপর মাছগুলো যে মেখে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, সেই মাছগুলো আমি সবগুলো এক এক করে ভেজে নেব।
তো দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আর আমি কিন্তু এখন আর সর্ষের তেল দেবো না, কারণ এই তেলেই আমি রান্নাটা করব। এবার ফোড়নে দিলাম সাদা জিরে আর দেবো দুটো শুকনো লঙ্কা। তো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি যে পেস্ট করে রেখেছিলাম মশলাগুলো, সেই মশলাগুলোকে দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেবো, নিয়ে তারপরে আমি আলুটা দেব। মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে এখন দিলাম হলুদ গুঁড়ো, আর এবার দিলাম জিরের গুঁড়ো। তো আমি কিন্তু লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ লঙ্কার গুঁড়ো আমরা কোনো খাবারে কোনো কিছুতে লঙ্কার গুঁড়ো আমরা ব্যবহার করি না। তো দেখো মিক্সিং জারটা ভালো করে ধুলাম, ধুয়ে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার দিলাম পরিমাণ মতন লবণ। তো বন্ধুরা এখন কিন্তু মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। তো মশলা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু ততটাই হবে। তা এখন হচ্ছে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে সিদ্ধ করে আলুটা রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। তো এবার আলুটা দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব, নিয়ে তারপর আবার আসছে। তো বন্ধুরা মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। তো তোমরা তোমাদের যে যেরকম ঝোল রাখবে সেই মতনই জলটা দেবে, আর আমি কিন্তু এখানে উষ্ণ গরম জল দিয়েছি। তো দেখো এবার মাছগুলো দিয়ে দিলাম। তো এবার হচ্ছে আমি পাঁচ মিনিট ওই ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, তারপরে কিন্তু আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ তরকারিটা কিন্তু দেখে মনে হচ্ছে যে ভালোই হয়েছে, ইয়ামি হয়েছে, আর সত্যিও খেতে দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল। আমি কিন্তু ভিডিওর ভয়েসটা পরে দিচ্ছি, খুব সুন্দর হয়েছিল খেতে। তো তোমরাও কিন্তু কম তেল মশলাতে এভাবে পাঙ্গাস মাছ রান্না করে খেতে পারো। আর এখন আমি একটু নুনটা দেখে নিলাম, তো নুনও ঠিক আছে, সব কিছুই ঠিক আছে। তো কেমন লাগলো তোমাদের রেসিপিটা?
তো বন্ধুরা রেডি হয়ে গেছে পাঙগাস মাছের রেসিপিটা।
তো বন্ধুরা এখন কিন্তু সাড়ে বারোটার উপরে বেজে গেছে, আর আমার রান্না এই সবে হলো। তো কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর একটি লাইক করবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে না হয় একটু শেয়ারই করে দেবে। তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। বাই।